আরে কাকে তুমি আপন ভেবেছিলে, যাকে তুমি জিজ্ঞেস করতে পারোনি সে তোমার আপন কিনা? আরে কাকে তুমি ভালোবেসেছিলে, যাকে তুমি একবারকার জন্য জিজ্ঞেস করতে পারোনি সে তোমাকে ভালোবাসে কিনা? আরে কার কথা ভেবেছিলে এতদিন, যাকে তুমি একটা মুহূর্তের জন্য জিজ্ঞেস করতে পারোনি সে তোমাকে নিয়ে ভাবে কিনা? আমরা মানুষগুলো কত বোকা, জীবন দিয়ে প্রিয় মানুষটাকে ভালোবাসতে জানি, কিন্তু জীবন শেষ হওয়া পর্যন্ত প্রিয় মানুষটার ভালোবাসা বুঝতে পারি না। খুব কষ্ট হয়, আমরা কেন মানুষকে ঠগাতে পারি না। খুব কষ্ট হয়, আমরা কেন প্রিয় মানুষটার ভালোবাসা বুঝতে পারি না। খুব কষ্ট হয়, আমরা কেন বোকা। আসলে আমাদের মতন বোকা মানুষের জন্যই পৃথিবীতে ভালোবাসা আছে। আমরা প্রিয় মানুষটার ভালোবাসা বুঝতে পারি না বলে আরও অনেক মানুষ ভালোবাসে। আমরা ঠকাতে পারি না বলে আজ ভালোবাসার মর্যাদা আছে। যেই দিন হয়তো ঠকাতে পারবো, সেই দিন হয়তো আপন মানুষের কাছেও পর হয়ে যাব। যেই দিন হয়তো অন্যের ভালোবাসা বুঝতে পারবো, সেই দিন হয়তো প্রিয় মানুষটার আসল রূপ দেখা যাবে। যেই দিন হয়তো বোকা থেকে চালাক হব, সেই দিন হয়তো এই পৃথিবী ছেড়ে চলে যাব।